ইউরোপের একটা কাহিনী শুনলাম যে একজন ইমাম খতিব প্রতি জুমার দিনে তারা বাপ বেটা ছোট্ট ইসলামিক বইগুলি নিয়ে রাস্তায় বের হন, যার সাথেই সাক্ষাৎ হয় বই বিতরণ করেন, বইগুলো দিয়ে তারপরে বাসায় আসেন। এইভাবে করতে করতে একদিন প্রচণ্ড বরফপাত হচ্ছে, আমেরিকা ইউরোপে তো বরফ পড়ে, বরফপাত হচ্ছে, বৃষ্টি আসতেছে বরফের। ছোট্ট এগারো বছরের ছেলে ইমাম সাহেবের, সে বলল বাবা চলো। বাবা বলল আজকে তো কঠিন ঠান্ডা, বরফপাত হচ্ছে, বরফ বৃষ্টি হচ্ছে, আজকে তো যাওয়া যাবে না। ছেলে বলে যে না বাবা আমাকে যেতেই হবে। অনেকক্ষণ কথা কাটাকাটির পরে ছেলে বলল তাহলে বাবা তুমি থাকো আমি যাই। তো ছেলের আগ্রহ দেখে বাবা বলল ঠিক আছে তুমি যাও। তখন ওই ছেলে প্রতিদিন প্রতি জুমার মতো বইগুলো নিয়ে সে বের হলো। বের হতে হতে বই যাকে যাকে যেখানে পেয়েছে বা ঘরে নক করে বইগুলো সে দিয়ে শেষ করে একটা বই তার হাতে, বইয়ের নাম আত-তারিকু ইলাল জান্নাহ, জান্নাতের পথে। তো এই বইটা সে ফেরত আসার সময় ভাবলো একটা ঘরে গিয়ে এই বইটা দেব। সে একটা ঘরে গেল, ঘরে নক করলো, দরজায় থাপ্পড় দিল। অনেকক্ষণ দরজা নক করছে, ভিতর থেকে কোনো সাড়া আসেনি। না আসাতে সে ফেরত যাওয়া শুরু করেছে। পরে আবার মনে আসলো না শেষবার একটু আরেকবার নক করে যাই। প্রচণ্ড জোরে নক করলো কয়েকবার, করার পরে দরজা খুললো, দেখো একজন বৃদ্ধা মহিলা। বৃদ্ধা মহিলা বলল বাবা ছোট্ট বাচ্চা, আমি তোমার কি খেদমত করতে পারি, তুমি যে এই বৃষ্টিপাতের ভিতরে বরফপাতের ভিতরে তুমি আসলে। তো ছেলেটা বলতেছে যে আমি আপনাকে একটা বার্তা দিতে এসেছি যে আন্নাল্লাহ ইউহিব্বুকে, আল্লাহ আপনাকে খুব ভালোবাসেন এবং আল্লাহ আপনার ব্যাপারে খুব গুরুত্ব দেন। এই দুইটা কথা বলে বলল যে এই শেষ বইটা রোড টু জান্নাহ, এই তরিক ইলাল জান্নাহ, আমি এই বইটা আপনাকে দেব, এই কারণেই এই দরজায় নক করেছি। দুঃখিত আপনাকে হয়তো অনেক কষ্ট দিয়েছি আমি। তো বইটা দিয়ে সাথে সাথে সে চলে গেল। পরের জুমাতে ইমাম সাহেব তার বাবা খুতবা দিয়ে যখন জিজ্ঞাসা করলেন যে আপনাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা, তখন একেবারে কাতারের পেছনে একজন মহিলা মহিলা মুসল্লিদের ভিতর থেকে বললেন যে আমার একটু কথা আছে। কি কথা? সে বলল আমি তো মুসলিম ছিলাম না, আমি ছিলাম খ্রিস্টান।
তো আমার স্বামী মরে গেছে, আমার আর এই পৃথিবীতে থাকার বা চলার কোনো অবলম্বন নাই, স্বামী ছাড়া, সে চলে গেছে। তো আমি গত জুমার দিনে আমি আত্মহত্যা করব, আত্মহত্যা করে এই কষ্টের জীবন থেকে আমি মুক্তি নেব। আত্মহত্যা করার জন্য আমি রশি পাকিয়ে শক্ত করে রশিকে যে ওয়ালের মধ্যে যে লোহার আংটা থাকে সেখানে বাঁধলাম, বেঁধে তারপরে উঁচু বেঞ্চের উপরে আমি দাঁড়িয়ে আমার গলায় রশিটা শক্ত করে আমি যখন বাঁধলাম, ঝাঁপ দেব, এই সময় দরজায় প্রচণ্ড আমি নক শুনলাম, আওয়াজ শুনলাম। শুনে চিন্তা করলাম যে কে আমার, আমার তো পৃথিবীতে কেউ নেই, আমার তো বাঁচার কোনো অবলম্বন নাই, আমাকে আবার কে নক করছে দরজায়, ভাবতেছিলাম। ভাবলাম যে ঠিক আছে, আমি তো আত্মহত্যা করব, সে কিছুক্ষণ নক করে বিরক্ত হয়ে চলে যাক, এজন্য আমি ঠায় ওখানে দাঁড়িয়ে আছি গলায় রশি নিয়ে, ফাঁস গলায় ফাঁসটা নিয়ে দাঁড়িয়ে আছি, শুধু ঝাঁপ দিচ্ছি না। ভাবলাম যে সে বিরক্ত হয়ে চলে যাক, তারপরে আমি আমার কাজ করব। কিন্তু একটু বিরতি দিয়ে দেখি আবার সে নক করছে। তখন ভাবলাম যে না, একটু তাহলে দেখি কার এত দরদ হলো আমার জন্য, আমাকে দরদ করার মতো তো কেউ নাই, এখন কে এখানে? দরজা খুলে অকল্পনীয়ভাবে দেখলাম এই শিশুটা আমার সামনে দাঁড়িয়ে। আর সে কি বলল যে আল্লাহ আপনাকে, আপনার গড, আপনার আল্লাহ আপনাকে খুব ভালোবাসেন আর আপনার ব্যাপারে খুব উনি গুরুত্ব দেন। এ কথা বলে আমাকে বইটা দিল। আজকে যে ইমাম সাহেব, আমি তো সেদিন মরে যাচ্ছিলাম, এই শিশুটা আমার জীবন ফেরত দিয়েছে। আজকে আমি মুসলিম, আমি মুসলিমা হয়েছি। ওই বইটা পড়ে আমাকেও যে দরদ ভরে একজন প্রতিপালন করেন, আমার দিকে তাকান, আমার গুরুত্ব দেন, আমি এই শিশুর কাছে এটা শুনে আমি এই দিন গ্রহণ করে আজকে জুমার নামাজ পড়তে এসেছি। তো চিন্তা করুন কত বড় কথা, কত বিশাল একটা এই শিশুর শৈশব জীবনের সফলতা। তো লা ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমুরিন নাম, একটা মানুষ যদি তোমার দ্বারা হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, বিশাল বিত্ত। আরব আরবের কাছে তখন লাল উটের পালের মালিক হওয়াটা সব সর্বোচ্চ ধনবান হওয়ার লক্ষণ ছিল, যে লাল উটের মালিক, হাজার হাজার লাল উট তোমার তোমার মালিকানায় আছে, এর চেয়েও বড় কিছু তুমি পেয়ে গেলা একটা মানুষকে যদি তুমি হেদায়েত করতে পারলা। তো এই জন্যই প্রত্যেকটা মানুষেরই উচিত তার সহচর যারা আছে, আশপাশে যারা আছে, নিজের জ্ঞান অনুসারে যতটুকু সে জানে ততটুকু দিয়ে আল্লাহর দিকে তাকে ডাকবে, বা যেখানে গেলে সে আল্লাহর কথা শুনবে ওখানে নিয়ে যাবে, বা যেই বই পড়লে সে আল্লাহকে খুঁজে পাবে সেই বইটা তাকে উপহার দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে দা ইলাল্লাহ হওয়ার তৌফিক দান করুন, ইসলাম প্রচারক হওয়ার তৌফিক দান করুন, নবী রাসূলদের ওয়ারিস হওয়ার তৌফিক দান করুন। সকল মুসলিমের জন্য এটা রাস্তা খোলা, সে দা ইলাল্লাহ হতে পারে, নবী রাসূলদের ওয়ারিস হতে পারে। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করেন, আমাদের বাংলাদেশকে রহমত করেন। আল্লাহ বাংলাদেশকে চিরমুক্ত চির স্বাধীন রাখেন। আল্লাহ গোলামীর জিঞ্জির থেকে আপনি আমাদেরকে মুক্তি দিয়েছেন, এই মুক্তি যাতে আমাদের চিরকাল থাকে সে ধরনের কাজ করার আমাদের তৌফিক দান করেন। আপনার রহমত, আপনার স্নেহ মায়া দিয়ে আমাদেরকে পরাধীনতার শৃঙ্খল থেকে, জিঞ্জির থেকে চিরমুক্ত রাখেন। আল্লাহ তাআলা কোরআনকে সংবিধান রূপে কবুল করার তৌফিক দান করেন। ইসলামের পাঁচটি যে খুঁটি, পঞ্চস্তম্ভ ইসলামের, এই পঞ্চস্তম্ভ যাতে আমরা আমাদের দেশে সরকারিভাবে আমরা এটাকে ফরজ করে দিতে পারি, অব্লিগেটরি, অপরিহার্য করে দিতে পারি, সাংবিধানিক করে দিতে পারি। শুরুটা এভাবে হয়ে যাক, আল্লাহ তাআলা আপনি তৌফিক দান করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা 'আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। واذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون। সবগুলো সোজা করুন।